হ্যালো, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার সেই trading account Exness N T five L twenty eight সার্ভারে। অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে লাস্ট ওয়ান ফোর এইট। চলো হিস্ট্রিটা দেখি। এই হচ্ছে আমার সেই অর্ডার যেটার মধ্যে আমি স্ক্যাম হয়েছি। এটা সেল ওপেন হয়েছিল four point seven five lot সাইজে। এটাই হচ্ছে মানে এই টোটাল লিকুইডিটিতে আপনার এর বেশি সম্ভবত আর লট সাইজ নিতে পারে নাই। তা হইলে হয়তো ওরা দেখা গেছে আরো বেশি লট সাইজ ওপেন করতো, আরো ব্যালেন্স যদি বেশি থাকতো ওইটা নিয়ে ওরা ধীরে ধীরে একটু বেশি লটে ওপেন করবে। তার আগের অর্ডার দুই তিনটা অর্ডার দেখি আমরা। আগে একদম সেল জিরো টু, এটা পঁচিশ ডলার প্রফিট ছিল। এটা অর্ডার নাম্বারটা দেখেন, লাস্টে হচ্ছে আপনার টু থ্রি জিরো। তো এই অর্ডারটা আমরা আগে চেক করি লগ ফাইলে, ঠিক আছে? তো চলুন লগ ফাইলে ঢুকি, সেটিংস, তারপরে জার্নাল। আরেকটা বিষয় বলা হয়নি, হিস্ট্রিতে এই ট্রেডগুলো ওপেন করা হচ্ছে আমার ছয় তারিখ, ঠিক আছে? ছয় তারিখে, ছয় তারিখের আমরা লগ ফাইল দেখতে পাবো আমাদের পাঁচ আট তারিখ, ছয় তারিখ। আমি সার্চ করি, আমি অর্ডার নাম্বারগুলো নোট করছি আগে। Hash two six eight five one four two three zero. তো এটা হচ্ছে সেই বিশ ডলার প্রফিটের, পঁচিশ ডলার প্রফিটের অর্ডার। এখানে আমার কি হয়েছে, আপনি সেল অর্ডার, আমি সেল অর্ডারের জন্য রিকোয়েস্ট দিছি এই টাইমে, তো এটা এক্সিকিউট হয়েছে হচ্ছে এই যে দেখেন চোদ্দোটা আটচল্লিশ এক এক সেকেন্ড, এটা মানে সাথে সাথে এক্সিকিউট হয়েছে। তারপর মডিফাই করছিলাম, আপনার এসএল মডিফাই করছি, এসএল এক্সিকিউট হয়েছে এই জায়গায়। তারপরে আবার মডিফাই করছিলাম, এখানে কি মডিফাই করছি, এসএল মডিফাই করছি, এসএল কি এসএল মডিফাই এই জায়গায় এক্সিকিউট হয়েছে এখানে। তারপরে এখানে হচ্ছে বাই সম্ভবত ক্লোজ, হ্যাঁ ক্লোজ রিকোয়েস্ট গেছে এখানে, এখানে ক্লোজ এক্সিকিউট হয়েছে, মানে ক্লোজ হয়েছে ট্রেড। তো যেমন এই অর্ডারটার হিস্ট্রি আছে, কখন কি হয়েছে, মানে টোটাল হিস্ট্রি। আপনি যদি একটা পেন্ডিং অর্ডার ক্রিয়েট করেন, কখন পেন্ডিংটা দিয়েছেন, কখন মডিফাই করে এসএল দিয়েছেন, টোটাল এখানে থাকবে হিস্ট্রি। তারপরে ট্রেড পরেরটা আমরা যদি চেক করি, তারপরেরটা অর্ডার নাম্বার হচ্ছে two six eight five double double five double nine two nine. তো এটার হিস্ট্রি এখানে আছে, ঠিক আছে। তো তারপরে যেটা আমার স্ক্যাম হয়েছে ওটা চেক করি, এটা আরেকবার একটু দেখে আসি। ঠিক আছে।
হিস্টোরি অর্ডার নাম্বারটা হচ্ছে two six eight six six five two eight six. ঠিক আছে, তো ছয় তারিখে যাই, ছয় তারিখে যাই two two six eight two six eight two six five two eight six. তো এই নাম্বার আসলে কোনো হিস্টোরি নাই, কারণ এটা আমি করি নাই, কিন্তু আমি যেটা করছি, আমার এই অর্ডারটা, এই যে যে অর্ডারটা, এই অর্ডারটা এই প্রাইসে, এটার মধ্যে দেখেন এস এল দেওয়া আছে, এস এল হচ্ছে চল্লিশ চার হাজার চারশো সত্তর, এই প্রাইসে এস এল। তো এই প্রাইসে আমার একটা পেন্ডিং অর্ডার ছিল, সেটা হচ্ছে sell zero point zero five, ঠিক আছে, যেই লটটা আমি আগের ট্রেডও আমি ইউজ করছিলাম, ঠিক আছে। ট্রেডটা ট্রেডটার সময়ও বেশি ডিফারেন্স নাই হয়তো। তো সেই ট্রেডটা কি হয়েছে, তো ওইটার যে পেন্ডিং এর ওই হিস্টোরিগুলো কিন্তু নাই ওখানে, আপনারা কেউ দেখতে পারেন না। তো এই ট্রেডটাই ওরা মডিফাই করে মানে লট বাড়ায় আমার ট্রেডটা অন করে গেছে। আর আমি এতই পাগল না, আমি ট্রেড করি দুই হাজার তেরো সাল থেকে, আমার এতটুকু জ্ঞান আছে। তো একটা ব্যালেন্সের লিকুইডেশনের একটা প্রাইস থাকে, তো আমার ট্রেডটা এখানে ক্লোজ হয়েছে কত, কত প্রাইসে দেখেন, এই চল্লিশ হাজার পাঁচশো, সরি চার হাজার চারশো সাতান্ন পয়েন্ট ওয়ান সিক্স, মানে এই প্রাইসে ট্রেডটা ওপেন হয়েছে, ট্রেডটা ক্লোজ হয়েছে হচ্ছে চার হাজার চারশো ষাট পয়েন্ট ফাইভ। তো এতটুকু ডিফারেন্সের মধ্যে মানে মোটামুটি ত্রিশ পয়েন্ট এখানে ডিফারেন্স, ত্রিশ পয়েন্ট মানে তিন ডলার, তিন ডলার গোল্ডে আপনার অনেক সময় দুই তিন সেকেন্ডে মুভ করে। তো আমি এত পাগল হই নাই যে আমি এস এল এর থেকে যে জায়গায় নাকি আমার লিকুইডেশন প্রাইস, মানে লিকুইডেশন প্রাইসের থেকে আরো দূরে নিয়ে আমি এস এল সেট করবো, ঠিক আছে, এত লট দিয়ে ট্রেড অন করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার সাথে স্ক্যামিং হয়েছে, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।